আপনার কষ্টার্জিত টাকা কোন ব্যাংকে রাখলে নিরাপদ, কোন ব্যাংক দিচ্ছে সেরা সার্ভিস আর সর্বোচ্চ মুনাফা, আর কোন ব্যাংকগুলো ধুঁকছে? আজ আমরা বাংলাদেশের ব্যাংকিং খাতের ভেতরের গল্পটা ফাঁস করব। কোন ব্যাংকগুলো উঠে আসছে সবার উপরে আর কোনগুলো তলানিতে পৌঁছে জনমনে তৈরি করছে উদ্বেগ, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। স্কিপ করবেন না, কারণ এই তথ্য আপনার আর্থিক ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। দেশের অর্থনীতিতে ব্যাংকের ভূমিকা অপরিসীম, কিন্তু প্রতি বছরই আমরা দেখি কিছু ব্যাংক অসাধারণ পারফর্ম করছে, আবার কিছু ব্যাংক গ্রাহকদের আস্থা হারাচ্ছে। আজকের পর্বে আমরা ডেটা আর বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে খুঁজে বের করব কারা এই প্রতিযোগিতায় বিজয়ী আর কারা পিছিয়ে পড়ছে। কেন এই পার্থক্য? এর পেছনে কি রয়েছে কোনো গোপন রহস্য? প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনি যদি একজন বিনিয়োগকারী হন কিংবা সাধারণ গ্রাহক অথবা ব্যাংকিং সেক্টর নিয়ে আগ্রহী, আজকের ভিডিও আপনার জন্য একটি গেম চেঞ্জার হতে চলেছে। আমরা আলোচনা করব তারল্য সংকট, খেলাপি ঋণ, সুশাসন এবং প্রযুক্তির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তাহলে চলুন ডুব দেওয়া যাক বাংলাদেশের ব্যাংকিং খাতের গভীরে। বাংলাদেশের অর্থনীতিতে ব্যাংকগুলো মেরুদণ্ডের মতো কাজ করে। আমানত সংগ্রহ থেকে শুরু করে ঋণ বিতরণ, বৈদেশিক বাণিজ্য এবং রেমিট্যান্স সবকিছুতেই তাদের বিশাল ভূমিকা। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে আমরা বেশ কিছু চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি, যেমন খেলাপি ঋণের ঊর্ধ্বগতি, তারল্য সংকট এবং সুশাসনের অভাব। এসব বিষয় সার্বভাবে ব্যাংকিং খাতের উপর বড় ধরনের প্রভাব ফেলছে। একটি ব্যাংকের পারফরম্যান্স বিচার করার জন্য আমাদের কিছু নির্দিষ্ট মাপকাঠি প্রয়োজন। এই মাপকাঠিগুলো হল খেলাপি ঋণের হার বা নন পারফর্মিং লোন, মূলধন পর্যাপ্ততা বা ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও, তারল্য পরিস্থিতি, মুনাফা, কর্পোরেট সুশাসন ও ব্যবস্থাপনা এবং প্রযুক্তি ও গ্রাহক সেবা। চলুন প্রথমে দেখি কোন ব্যাংকগুলো এই মুহূর্তে সাফল্যের শিখরে অবস্থান করছে। ১. Eastern bank limited. Eastern bank দীর্ঘ সময় ধরে তার ব্যতিক্রমী পারফরম্যান্স ধরে রেখেছে। তাদের খেলাপি ঋণের হার তুলনামূলকভাবে কম, মূলধন পর্যাপ্ততা চমৎকার এবং প্রযুক্তি নির্ভর সেবা তাদের গ্রাহকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। আধুনিক ব্যাংকিং সেবা যেমন ইন্টারনেট ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিংয়ে তারা এগিয়ে। ২. BRAC bank limited. BRAC bank ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতে তাদের অসাধারণ অবদানের জন্য পরিচিত। তাদের শক্তিশালী কর্পোরেট সুশাসন, উন্নবীন পণ্য এবং দ্রুত গ্রাহক সেবা তাদের সাফল্যের মূল চাবিকাঠি। তাদের খেলাপি ঋণও নিয়ন্ত্রিত। ৩. City bank limited. City bank সাম্প্রতিক সময়ে ডিজিটাল ব্যাংকিং এবং কর্পোরেট খাতে বেশ ভালো করেছে। তাদের রিটেল ব্যাংকিং এবং ক্রেডিট কার্ড সার্ভিসগুলো গ্রাহকদের মধ্যে বেশ জনপ্রিয়। তারা ক্রমাগত প্রযুক্তিতে বিনিয়োগ করছে।
৪. Dutch Bangla bank limited. Dutch Bangla bank তার বিস্তৃত এটিএম নেটওয়ার্ক এবং মোবাইল ব্যাংকিং সেবা রকেটের জন্য পরিচিত। তারা প্রযুক্তি নির্ভর সেবা প্রদানে অগ্রণী ভূমিকা পালন করছে এবং তাদের আর্থিক স্থিতিশীলতা বেশ মজবুত। ৫. Prime bank limited. Prime ব্যাংকও তার সুষম পোর্টফোলিও, ভালো কর্পোরেট সুশাসন এবং টেকসই বৃদ্ধির কারণে ভালো পারফর্ম করছে। তারা রিস্ক ম্যানেজমেন্টে যথেষ্ট সতর্ক। এই ব্যাংকগুলো তাদের দক্ষ ব্যবস্থাপনা, আধুনিক সেবা এবং রিস্ক ম্যানেজমেন্টের কারণে অন্যদের থেকে এগিয়ে আছে। এবার আসা যাক সেই ব্যাংকগুলোর প্রসঙ্গে যেগুলো বর্তমানে বেশ খারাপ অবস্থায় আছে এবং গ্রাহকদের আস্থা অর্জনে হিমশিম খাচ্ছে। এখানে আমরা কিছু প্রধান সমস্যাযুক্ত ব্যাংক নিয়ে আলোচনা করব, তবে মনে রাখবেন তালিকাটি পরিবর্তনশীল। ১. Basic bank limited. Basic bank বাংলাদেশের ব্যাংকিং খাতের একটি দুঃখজনক উদাহরণ। ব্যাপক অনিয়ম, দুর্নীতি এবং খেলাপি ঋণের পাহাড় এই ব্যাংকটিকে ডুবিয়েছে। সরকারের বারবার চেষ্টা সত্ত্বেও এই ব্যাংকটি এখনও ঘুরে দাঁড়াতে পারেনি, যা জনমনে বড় ধরনের উদ্বেগ তৈরি করেছে। ২. National bank limited. National ব্যাংকও খেলাপি ঋণ এবং তারল্য সংকটে ভুগছে। ব্যবস্থাপনা দুর্বলতা এবং সুশাসনের অভাবে ব্যাংকটির ভিত্তি দুর্বল হয়ে পড়েছে, যা গ্রাহকদের মধ্যে অস্বস্তি সৃষ্টি করছে। ৩. AB bank limited. AB ব্যাংকও খেলাপি ঋণের উচ্চ হার এবং কিছু অনিয়মের কারণে চ্যালেঞ্জের মুখে পড়েছে। তাদের আর্থিক সূচকগুলো বেশ দুর্বল, যা বিনিয়োগকারীদের জন্য চিন্তার কারণ। ৪. ICB Islamic bank limited. ICB Islamic bank দীর্ঘদিন ধরে লোকসান এবং উচ্চ খেলাপি ঋণের সমস্যায় জর্জরিত। তাদের মূলধন ঘাটতি এবং তারল্য সংকট খুবই প্রকট, যা তাদের কার্যক্রমকে সীমিত করে দিচ্ছে। ৫. পদ্মা ব্যাংক লিমিটেড বা সাবেক ফার্মার্স ব্যাংক। সাবেক ফার্মার্স ব্যাংক, যা এখন পদ্মা ব্যাংক নামে পরিচিত, ব্যাংকিং খাতের সবচেয়ে বড় কেলেঙ্কারিগুলোর একটি। ব্যাপক দুর্নীতি এবং তারল্য সংকটের কারণে ব্যাংকটি প্রায় দেউলিয়া হয়ে গিয়েছিল। সরকারের হস্তক্ষেপে এটি নতুন নামে টিকে আছে, কিন্তু এর অবস্থা এখনও বেশ নাজুক এবং গ্রাহকদের আস্থা ফেরানো কঠিন হচ্ছে। এই ব্যাংকগুলোর প্রধান সমস্যাগুলোর মধ্যে রয়েছে উচ্চ খেলাপি ঋণ, তারল্য সংকট, মূলধন ঘাটতি, দুর্বল কর্পোরেট সুশাসন এবং ব্যাপক অনিয়ম। কেন কিছু ব্যাংক এত খারাপ করছে? এর পেছনে বেশ কিছু মৌলিক কারণ রয়েছে। ১. খেলাপি ঋণের আগ্রাসন। এটি বাংলাদেশের ব্যাংকিং খাতের সবচেয়ে বড় অভিশাপ। প্রভাবশালী মহলকে দেওয়া ঋণ আদায় করতে না পারা, রাজনৈতিক প্রভাব এবং দুর্বল ঋণ বিতরণ প্রক্রিয়া এর প্রধান কারণ। ২. কর্পোরেট সুশাসনের অভাব। বোর্ড অব ডিরেক্টরস এবং ম্যানেজমেন্টের মধ্যে জবাবদিহিতা ও স্বচ্ছতার অভাব ব্যাংকগুলোকে ঝুঁকিতে ফেলছে। ৩. তারল্য সংকট। গ্রাহকদের আমানত ফেরত না দিতে পারার ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় যখন ব্যাংকের পর্যাপ্ত নগদ অর্থ থাকে না। এটি মূলত খেলাপি ঋণের কারণেই ঘটে। ৪. রাজনৈতিক প্রভাব ও হস্তক্ষেপ। ঋণ বিতরণের রাজনৈতিক প্রভাব এবং অনৈতিক হস্তক্ষেপ অনেক ব্যাংকের পতন ঘটিয়েছে। ৫. দুর্বল ঝুঁকি ব্যবস্থাপনা। অর্থনৈতিক মন্দা বা অন্যান্য ঝুঁকির জন্য পর্যাপ্ত প্রস্তুতি না থাকাও ব্যাংকগুলোকে বিপদে ফেলে।
তাহলে গ্রাহকরা কি করবেন? আপনার কষ্টার্জিত অর্থ সুরক্ষিত রাখতে কিছু বিষয় মনে রাখা জরুরি। ১. ব্যাংকের আর্থিক প্রতিবেদন পর্যবেক্ষণ করুন। খেলাপি ঋণ, মূলধন পর্যাপ্ততা এবং মুনাফার হার দেখে নিন। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট এবং ব্যাংকের বার্ষিক প্রতিবেদনে এই তথ্য পাওয়া যায়। ২. সুশাসনের দিকে খেয়াল রাখুন। যে ব্যাংকে সুশাসন ভালো, সেই ব্যাংক সাধারণত বেশি নিরাপদ। ৩. বিভিন্ন ব্যাংকে আমানত রাখুন। সব ডিম এক ঝুড়িতে না রেখে দু একটি ভালো ব্যাংকে আপনার অর্থ ভাগ করে রাখুন। ৪. গুজব থেকে সতর্ক থাকুন। যে কোনো গুজবে কান না দিয়ে নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য যাচাই করুন। সরকার এবং বাংলাদেশ ব্যাংক ব্যাংকিং খাতে স্থিতিশীলতা রক্ষায় বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, যেমন খেলাপি ঋণ আদায় খটরি, ব্যাংক একীভবন এবং সুশাসন প্রতিষ্ঠা চাপ সৃষ্টি করছে। আশা করা যায় দীর্ঘমেয়াদে এই খাত আরও শক্তিশালী হবে। বাংলাদেশের ব্যাংকিং খাত এক মিশ্র অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছে। কিছু ব্যাংক যেমন আলো ছড়াচ্ছে, তেমনি কিছু ব্যাংক অন্ধকারে ধুঁকছে। আপনার আর্থিক নিরাপত্তার জন্য সঠিক তথ্য জানা এবং সচেতন থাকা অত্যন্ত জরুরি। আশা করি আজকের ভিডিও আপনাকে একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছে। এই বিষয়ে আপনার মতামত কি? আপনার প্রিয় ব্যাংক কোনটি আর কেন? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন তথ্যফুল ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই আসছি। ধন্যবাদ।